এই যারা ভলান্টিয়ার হয় তাকে বলে খেলা দেখা হয় না খুব একটা।
দারুণ শট আর গোল, গোল না, এই জায়গাটা ভয়াবহ
ফিরোজ মারবে, মার মার মার।
ফার্স্ট খেলা কিন্তু। নড়েন কিন্তু।
আমার স্টোরি একদম গাদা পড়ে রয়েছে, শুধু এডিট করার টাইম হয় না। আজকে খালি একটা এডিট করতেছি, শুধু ঘুমোচ্ছি, এইরকম বসে বসে আর এডিট করছি, ঘুমিয়ে আর এডিট করছি।
তখন 3 বছর আগে 10টা 35 মিনিটে চ্যাম্পিয়ন হয়েছিল বসিরহাট বাজারপাড়া, রানার্স হয়েছিল আমটোনা, তাই তো? ধন্যবাদ, খেলা শুরু করার জন্য অনুরোধ করছি।
খেলা শুরু হচ্ছে, ফার্স্ট খেলা। সেগুলো কিন্তু ফার্স্ট খেলা।
হাড় ভাঙাভাঙি খেলা। এদিকে মুন্না বল দখলে।
গোলের
আজকে দিনের প্রথম ম্যাচ,
সেখান থেকে কিন্তু বাইরে মারলো গোলকিপার মুন্নাদা।
এবং মিল্টন।
হ্যালো।
আচ্ছা, লং শট,
হ্যালো,
ওদিকে 2 নম্বর যাচ্ছে, কর্নার আছে, তবে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি না, সমস্যা হচ্ছে।
হ্যাঁ।
ও দারুণ স্কিল, আক্রমণে সুযোগ আছে কিন্তু,
নরেন নরেন
বলবি তো।
একদিকে দুখানা ফরেনার আছে কিন্তু।
ও
এই বাঁ বেনা জায়গা বাড়ছে, তাতে আবার মানে বসে সামনে বসতে পারবে না সেইভাবে। আপনি একটা চেয়ার, হ্যাঁ
এখন গরমের সময় এলইডি মার, লাইটটা আরো ভালো ফোকাস হবে।
শীতের সময় লাল ঠিক আছে।
হ্যাঁ, রাত হলে চানিয়ে রাতে কোনো চাপ নেই,
লং শট প্লেয়ার লক্ষ্য করে
হয় না কিন্তু।
হাঁটলে মারা যাবে সন্ধ্যা। এই 2 নম্বরের নাম কি গো? হয় না 2 নম্বরের নাম? আর এর নাম? হ্যাঁ, কোথাকার জনসন? এখানে কিন্তু
লাইভ চলছে ইউটিউব নাকি তোমার?
ক্ষেতের মাঠে ভালো ভালো প্লেয়ার আছে।
না লাইভ না এমনি ক্যামেরা হচ্ছে?
না, আমি এমনি ক্যামেরা করছি, পরে দেবো এটা,
মুন্না নিঃসন্দেহে কিন্তু ভালো গোলরক্ষক মুন্নাদা।
এর পরে করবো লাইভ।
পজিশন থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা রামিজ একাদশ দারুণ শট নিয়েছিল কিন্তু বলটা ফাউল দিয়েছে
ও শান্ত মারা ক্লিয়ার।
এখান থেকে ফাউল দিল কিন্তু,
রেফারি।
মন্ডলী, আপনারা ব্যারিকেডের মধ্যে ঢুকছেন তো আপনারা ব্যারিকেডের বাইরে যাবেন, মাঠের গ্রাউন্ডের মধ্যে যারা আছে অনুরোধ করছি আপনাদেরকে।
হবে হবে। কোথায় ভুল পাস করলো কিন্তু। নরেনের পায়ে বল, নরেনের পায়ে দেওয়ার চেষ্টা, কাকে দেবে বলটি? সেখান থেকে নরেন পা দিল কিন্তু।
একাদশ আক্রমণ যাওয়ার চেষ্টা, কাউন্টার অ্যাটাকে সুযোগ আছে কিন্তু সুন্দর পাস করে দিয়েছে, শট
সেখান থেকে দারুণ শট নিয়েছিল, আবারও সেখানে টান টান উত্তেজনা চলছে।
দারুণ জমে উঠেছে কিন্তু খেলা কাঙাটি ফুটবল।
সেখান থেকে
একটি বিশেষ ঘোষণা জানিয়ে রাখি, WB 06 M 4214 RTR, WB 22 H 8124 Apache, WB 26 7594 Bajaj Discover,
সেখান থেকে কিন্তু ফাউল দিল।
WB 07 3865 Pulsar. এই গাড়ির মালিকদেরকে বলবো আপনারা গাড়িগুলো সরিয়ে নেবেন।
খেলা চলছে গাঙাটির ফুটবল মাঠ, সার্চ করুন বসিরহাট। আপনারা এই তিন, আপনারা যে যেখানে বাইকগুলো রাখছেন গ্যারেজের বাইরে রাখবেন না। ইকরা বয়
দেখি মুন্নাদা,
সেকেন্ড হাফ কিন্তু শুরু হয়ে গেল ইতিমধ্যে। গোল সময় কিন্তু 1-1, এই 0-0, সরি।
কিন্তু সরি আমি ভুল বলতে যাচ্ছিলাম। আমি দ্বিতীয় হাফের খেলাটা স্টার্ট হয়ে গেছে অলরেডি। ও ফাউল দিল কিন্তু।
খেলা চলছে কিন্তু টান টান উত্তেজনা, ওখানে কিন্তু 0-0।
এদিকে রেফারি আছে মলয় বিশ্বাস, তাই তো? লং শট প্লেয়ার লক্ষ্য করে খুব সুন্দর শটটা নিল কিন্তু রাকিবুল একাদশের প্লেয়ার 3 নম্বর জার্সি কর্নার। ওদিকে 2 নম্বর জার্সিতে নামটা অ্যাকচুয়ালি জানি না, দারুণ পাস করে দিয়েছিল কিন্তু। ও হো হো, এ হচ্ছে বাঙালি প্লেয়ার যাকে বলা হয়, প্রকৃত বাঙালি। এদিকে কিন্তু মোস্তাকিন আছে, 9 নম্বর জার্সিতে খেলছে। মোস্তাকিনের কিন্তু প্রতিটা ম্যাচে কিন্তু দুটো একটা করে গোল দেখতে পাই আমরা। এমন এমন
হ্যাঁ বলো, একটু বলো, বলো।
ফাউল দিয়েছে। তো বলটায় হাওয়া কম আছে, বলটা গোল হওয়ার সম্ভাবনা আছে। এই জায়গায় ফাউল হওয়া মানে খুব ভয়াবহ ব্যাপার।
এই তারা ভলান্টিয়ার হয়, তাকে বলে খেলা দেখা হয় না খুব একটা।
ও দারুণ শট আর গোল, বললাম না এই জায়গাটা ভয়াবহ ব্যাপার।
ও গোল,
অসাধারণ
গোল করে কিন্তু এক গোলে
দারুণ গোল করে দিল কিন্তু সানুদা, গোল
আমরা দেখলাম যেন
এগিয়ে গেল রাকিবুল একাদশ।
করেছে কিন্তু খুব সুন্দর শানু,
এই বলটার মধ্যে বিষ মেশানো এক সবলের সাথে হয়ে গেল।
দারুণ গোল করলো কিন্তু,
সত্যি আমি বলতে বলতেই কিন্তু গোলটা হয়ে গেল।
এক জোতে কিন্তু এগিয়ে গেল
তো 1-0 গোলে এগিয়ে গেল রাকিবুল একাদশ।
সেই বসিরহাটের শানু অসাধারণ গোল করল।
তো নামটা জানতে পারলাম শানু।
শানুদা,
শানুদা কিন্তু খুব সুন্দর গোলটা করলো। ও হো হো, তো চেষ্টা করছি নাম জেনে বলার। লং শট,
পা বেরিয়ে গেছে কোথায়?
সেখান থেকে কিন্তু ফাউল দিল।
ফাউল, আর আরেক ও শট নিয়েছে রামিজ একাদশ। এবং এদিকে আক্রমণে আকাশি কালার জার্সিতে রামিজ একাদশ।
সেখান থেকে রামিন,
রামিজ একাদশ কিন্তু এক গোলে এগিয়ে আছে। লং শট, ওদিকে গোলরক্ষক আছে কিন্তু ভুলে যাচ্ছে।
ও আবারও দারুণ শট ছিল কিন্তু
দারুণ জমে উঠেছে।
সানুদা কোন টিমে খেলছে? সানু
রামিজ ইসলামিক একাদশ।
একাদশ ভার্সেস নিউ টাউন ধাবা, আপনারা তৈরি থাকবেন।
সেখান থেকে নরেনের পায়ে বল।
এই খেলা শেষ হওয়ার সাথে সাথেই মাঠে নেমে পড়বেন।
SR Islamic ওয়াজ, thank you দাদা।
হুম,
ভালো বল খেয়েছিল। ওরে
ও এদিকে মোস্তাকিন গোল আসতে পারে কিন্তু,
দারুণ জমে উঠেছে কিন্তু খেলা। নাজমুল একাদশ আক্রমণে ছিল।
দারুণ শটটা নিয়েছিল মোস্তাকিন, কিন্তু লোককে শট, মুন্নাদা শট।
সেখান থেকে বিজেন্দা বলটা কিন্তু ধরে ফেললো।
SR ও সুযোগ আছে কিন্তু গোল আসতে পারে, বাঁচিয়ে দিল কিন্তু।
ও, সেখান থেকে দারুণ ক্লিয়ার করে দিল কিন্তু বসেন।
আমরা দেখলাম মুন্না কিন্তু দারুণ একটা সেভ করেছিল, কিন্তু আব্দুল সামনে একটা দারুণ শোনার সুযোগ ছিল।
SR ইসলাম ওয়াজ সঞ্জয় কোন টিমে খেলছে?
আব্দুল কিন্তু সুযোগ দারুণ।
শটটা দারুণ শট নিয়েছিল, উড়ন্ত বলে শট, ডাইরেক্ট শট নিয়ে গোল করলো কিন্তু সঞ্জয়। এলইডি মারার দরকার ছিল এই সময়, কারণ গরমের সময় তো এলইডি কোনো অসুবিধা হতো না। শীতকালে এলইডি মারলে লাইট একদম পুরো সাদা ঝাপসা ঝাপসা হয়ে যায়, কুয়াশা থাকে।
হুম,
দারুণ মারছিল। দাদা কি লিখেছো বুঝতে পারছি না, ইংলিশে না বাংলায় লেখো, ইংলিশে অতটা ভালো নয়। কাউন্টার অ্যাটাকে সুযোগ আছে।
দারুণ সানুদা।
ও সানুদা, এ সানু কত নম্বর যাচ্ছিলেন?
স্ট্রাইকার 10 নম্বর।
ও হো হো হো, অনেকটা উঠে কিন্তু গায়ের উপরে পড়েছিল সানু। সানু এদিকে সানুদা দেখে আর বলেছি, ক্যামেরা কিন্তু এইদিকে ছিল।
হুম হুম, আচ্ছা ঠিক আছে।
লং শট, বলটা কিন্তু
এই আমার কাছে আছে। আম পড়বে, আম।
বল মাঠে বলের
ডাইরেক্ট বল দেখছি না নাকি?
Nice. Corner kick.
ও দারুণ স্কিল করে কিন্তু বলটাকে চুলের ভিতরে ঢুকিয়ে আসি করছে তো।
ও তাই ভালো।
উফ, সোনার সুযোগ মিস করলো, এত সুন্দর একটি সুযোগ, দারুণ। মাঠে বলের প্রয়োজন। বেবিদা আছে, গৌতম দা, শাহজাহান ভাই, শঙ্কর দা, বাচ্চুদা, হরিদা, সকলকে গাঙাটি জিএফসি
সেখান থেকে মোস্তাকিন, ওই আবারও কিন্তু
ও আমার খানিক করে নেবে, কিছু হয়নি বলো।
নাকি নাটকীয় অবস্থা, নাটক করছে কিন্তু একটু।
ব্রিজের তলার যে গাড়িগুলো রেখেছেন দয়া করে সরিয়ে নিন। একটা গাড়ি কিন্তু অলরেডি চুরি হয়ে গেছে।
ওই দেখ, ওই বাঁধে তো, ওই যা একটা লাইট খাই করে ফেললাম।
বল মাঠে বলের প্রয়োজন। দ্বিতীয় খেলা অংশগ্রহণ করবে আরমান একাদশ ভার্সেস নিউ টাউন ধাবা। আপনারা তৈরি থাকবেন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথেই মাঠে নেমে পড়বেন।
ও দারুণ দারুণ, আবারও কিন্তু দারুণ সুযোগ।
ওই তো, ওই তো, ওরে দেখ। হ্যাঁ, এরা ভালো, এদের ছাড়া ওরা সুযোগ পেবে। ওই দেখ, না রে, শুধু দেখ আমি বলার নেই, এক গোলের ব্যবধান তো কখন কি হবে হয়ে যাবে।
বিজেনের শট, সেখান থেকে
ওরে দেখ
বল।
বলটা ভালো করে আর টেনে গেলে উচিত। একটু কালো হয়ে গেলে হিমাংশু থাকলে অন্য টিমই খেলবে। এদের টিমে খেলে না খুব একটা। ফিরোজ মারবে, মার মার মার, ওরে দেখ
এবং আমরা দেখলাম
গোল করে দিল কিন্তু খুব সুন্দর।
ইতিমধ্যে অসাধারণ বিউটিফুল এক্সেলেন্ট একটি গোল আমরা দেখলাম। গোলটি কিন্তু করলো ফিরোজ। নাজমুল একাদশের ফিরোজ অসাধারণ গোলটি করে তারা খেলার সময়টা ফিরিয়ে নিল।
প্রাইজ মানিটা এখানে 40-50, 40-50 প্রাইজ মানি এখানে।
50-40।
বল উত্তমদা 2-2, অ্যাডেড টাইম 2 মিনিট, সংযুক্ত সময় 2 মিনিট।
2-2।
তারপরে ওই যে এই করে ফিরোজ 5 নম্বর গোল করে, নাম ফিরোজ।
টাইব্রেকারটা আর লাইভ করবো ভাবছি, এটা টাইব্রেকারটা একটু রেকর্ড করে নেবো ভাবছিলাম।
ওই তো, ওরে
তো যদি লাইভ দেখো তাহলে কমেন্টস করে জানাও যে লাইভ।
ও ভালো ভালো ঠেকে দিয়েছে।
ওরে দেখ বলে একটা সুযোগ পেয়ে এলো।
একসাথে টাইব্রেকার লাইভ করলে কি জানো, মানে রুলসগুলো ঠিক মতো পাওয়া যায় না, এই জন্য টাইব্রেকারটা একটু রেকর্ড করে নিয়ে ভালো করে এডিট করে ছাড়বো ভাবছি। তো দেখা যাক এখন কি হয় ব্যাপারটা। প্রতিটা খেলা লাইভ করছি, দেখো টাইব্রেকারও কালকে সকালে পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
সুযোগ পালি একটা
আরও গত পরশু বা গতকাল যে বড় টুর্নামেন্টে যে আজকে 3 তারিখ যেটা আপলোড করেছি, মানে
ওরে
ফাউল হয়ে গেল।
1,75,000 টাকা এবং 1,25,000 টাকা একটা খেলা আপলোড করেছি। দেখো তারক হেমরান এবং আরও ভালো ভালো প্লেয়ার রয়েছে, সেসব খেলাগুলোও রয়েছে রেকর্ড করা, ওগুলো পোস্ট করতে হবে।
এরা গোল উল্টো খাবেন শোনা আমার। ওই দেখ
ও ফাউল এবং কার্ড আসতে পারে কিন্তু, ওয়ার্নিং দিয়ে জানিয়ে দিল। Thank you, live করছো, অসংখ্য ধন্যবাদ লাইভ করার জন্য। ক্ষমতা বাটাকে সুযোগ আছে কিন্তু। ও হো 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 হো।
আমরা দেখলাম মাঠের মধ্যে কেউ ঢুকবেন না, দয়া করে অনুরোধ করব।
শেষ টাইব্রেকারের মাধ্যমে কিন্তু খেলাটা চলে গেল।
এক এক গোলের ব্যবধানে
টাইব্রেকারে কিন্তু।
খেলা কিন্তু অমীমাংসিত সেটেল টাইমের।